আমার চেপা শুটকি, আলু, সিম আর কবির ডাঁটা দিয়ে আমি রান্না করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। চেপা শুটকি, কিছু মাছ আছে, আর আলু, কপির ডাঁটা আর সিম, এই দিয়ে আমি রান্নাটা করব। এটা একদম সিম্পল রান্না। শুটকিটা খেতে খুবই ভালো লাগে। আজকে আমি চেপাটা জাল দিই নাই, এমনি ছেড়ে দিব, কাঁটাটা তুলে ফেলবো। আসুন তাইলে আমরা রান্নাটা করে ফেলি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি চেপাটা দিয়ে দিচ্ছি। চারটা চেপা শুটকি আছে, চার পাঁচটা, আর হলুদ, মরিচ, রসুন, আর কিছুই লাগবে না। এই দিয়ে আমার রান্নাটা হবে। আর একটু পানি দিয়ে দিলাম। আগে চেপা সহ এটা জাল দিয়ে নেই, তারপর বাকি মশলা দিব। একটু লবণ দিয়ে দিচ্ছি। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। এভাবে আমি কাঁটাটা উঠাই ফেলি, তাইলে আর জাল দিয়ে পানি দেওয়া লাগবে না। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার এটা বলক চলে আসছে, আমি সবজিগুলা দিয়ে দিচ্ছি। এখানে আলু আছে, সিম আছে, পাতাকপির ডাঁটা আছে। আপনারা চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি একটা নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ডেকে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখন বলক চলে আসছে, আমি মাছগুলি দিয়ে দিব, তারপর কাঁচামরিচ দিয়ে নামাবো। সামান্য একটু লবণ দিব মাছের উপরে, তারপর ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত সাথেই থাকবেন। রান্নাটা মোটামুটি হয়ে গেছে। আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এটাতে কাঁচামরিচ অনেক বেশি যায়, আর জালটাও বেশি, এটা জাল জাল হবে রান্নাটা। দেখেন কত সুন্দর হয়েছে। আসুন আমরা জাল দিয়ে তারপর পরিবেশন করব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার চেপা শুটকি, আলু, সিম আর কবির ডাঁটা দিয়ে আমি রান্না করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।